প্রথমে আমি দুঃখ প্রকাশ করছি জনজীবনে বিঘ্নি ঘটার জন্য আজকের সমাবেশের কারণে আপনারা জানেন যে জাতীয় নাগরিক পার্টি দেশ জুলাই পদযাত্রায় প্রত্যেকটি জেলায় যাচ্ছে প্রত্যেকটি সম্প্রদায় প্রত্যেকটি ধর্মের প্রত্যেকটি জনপদের মানুষের কাছে যাচ্ছে কারণ আমরা মনে করি একটি অন্তর্ভুক্তিমূলক গণতান্ত্রিক বাংলাদেশি আমাদের প্রত্যাশা যেই বাংলাদেশে সকল ধর্ম সকল জনগোষ্ঠী সকল সম্প্রদায় আমরা একসাথে মর্যাদা নিয়ে সহ নাগরিক হিসেবে বসবাস করতে পারবো রকম একটি রাষ্ট্র আমরা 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 চাই চাই একটি বাংলাদেশ দেখেছি গত বছরে বাংলাদেশকে নানাভাবে বিভাজিত করে রাখা হয়েছিল এবং এর যার বড় শিকার হচ্ছে পার্বত্য চট্টগ্রাম পার্বত্য চট্টগ্রামে নানা বিভাজন নানা অশান্তি জিয়ে রেখে অন্য একটি পক্ষ বারবার সুবিধা নেওয়ার চেষ্টা করেন আমরা যদি নিজের কোনো সমস্যা থাকে সম্প্রদায়গুলোর মধ্যে আমাদের সমস্যা থাকলে আমরা করব নিজেরা আমরা নিজেরা বসে এটার সমাধান করবো কিন্তু অন্য কোনো পক্ষকে এটার সুযোগ আমরা নিতে দিব না এটা আপনারা আপনার সকলে মিলে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে দ্বিতীয়ত আমরা মনে করি যে বাংলাদেশে যে বাহাত্তরের সংবিধানের বিরুদ্ধে আমরা বলে আসতেছি যে মুজিববাদী সংবিধান যে সংবিধানে সকল জনগোষ্ঠীকে অন্তর্ভুক্ত করা হয়নি বাঙালি জাতীয়তাবাদের নামে অবাঙালি জনগোষ্ঠীর সাথে এখানে বিভেদ তৈরি করে দেখা হয়েছে ধর্ম নিরপেক্ষতাবাদের নামে ইসলামের সাথে অন্য ধর্মের বিভেদ তৈরি করে রাখা হয়েছে আমরা সকল বিভেদের উঠতে গিয়ে সকল জনগোষ্ঠীকে মর্যাদা দিয়ে একটি সংবিধান তৈরি করতে চাই আপনাদের রাঙামাটি সংবিধানের বিরোধিতা করেছিলেন আমরা চাই যে মুজিববাদী সংবিধানকে বাতিল করে নতুন একটি গণতান্ত্রিক সংবিধান আপনি আমি মিলে বসে নতুন একটি চুক্তি আমরা তৈরি করব। যেখানে আপনার অধিকারও থাকবে আমার অধিকারও থাকবে আমরা জানি পাহাড়ে পাহাড়ি জনগোষ্ঠী চাকমা বারমা টঞ্চঙ্গা বন সহ অন্যান্য জনগোষ্ঠী তাদের ভাষা ধর্ম ভূমির অধিকার নিয়ে লড়াই করছে অন্যদিকে যারা বাঙালি জাতিগোষ্ঠী রয়েছে তারাও নানান সুযোগ সুবিধা থেকে বঞ্চিত রয়েছে আমরা দুবই সকল জনগোষ্ঠী এখানে নির্যাতিত অধিকারহীন ফলে আমাদের লড়াইটা আমাদেরকে একসাথেই করতে হবে কাউকে বাদ দিয়ে করা যাবে না প্রিয় সংগ্রামী বন্ধুগণ আমরা সেই ঐক্য সেই সম্প্রীতি সেই সহানুভূতির কথা বলতে এসেছি সেই সহানুভূতির এবং ঐক্য এবং সম্প্রীতির রাজনীতি জাতীয় নাগরিক পার্টি করতে চায় পাহাড়ে যে অশান্তি যে বিভেদ বছরের পর বছর জিয়ে রাখা হয়েছে এবং আমরা সেই অশান্তি এবং বিভেদকে দূর করতে হবে এবং বাংলাদেশের সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা এবং জাতীয় নিরাপত্তার সত আমরা সবাই ঐক্যবদ্ধ লড়াই করবো